আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হলাম খুবই মজাদার একটি সবজি খিচুড়ি রেসিপি নিয়ে। হরেক রকম পুষ্টি গুণাগুণে সমৃদ্ধ এই আজকের সব মিক্সড সবজি দিয়ে আজকে কিন্তু খিচুড়িটা রান্না করব। আছে ফুলকপি, গাজর কুচি করে নিয়েছি, এখানে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো কিউব করে নিয়েছি, আর আছে সিমের বিচি। সিমের বিচি দিয়ে সব ধরনের মিক্সড সবজি দিয়ে কিন্তু আজকে মজাদার রেসিপিটি বানাচ্ছি, খিচুড়ি, সবজি খিচুড়ি। সাথেই থাকুন, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চাদের জন্য খুবই উপকারী। প্লাস হচ্ছে আমরা যারা বড় আছি তারাও খুব শরীরের জন্য হেলদি, খেতেও অনেক মজা হয়। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে নিয়ে নিয়েছি ভাতের চাল আর মসুরি ডাল। মূলত আজকে এই ভাতের চাল দিয়ে সবজি খিচুড়িটা করব। আর মুগ ডাল ভালো করে ভেজে তারপর ভিজিয়ে রেখেছি পানিতে, একটু পুড়ে গিয়েছিল হালকা ভাজতে সময়। তো যাই হোক, এগুলোকে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়ে রেখেছি ফ্রেশ করে। চলুন এবার ডিরেক্ট রান্নায় চলে যাই। পাতিলে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পর আমি এখানে গরম মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, তেজপাতা আর নিয়েছি একটা লবঙ্গ। এগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। স্মেলটা বের হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে ভাজতে হবে, একদম ব্রেস্তার মতো করে বাদামি বর্ণ করে নিব ভেজে। খিচুড়ি তো আমরা অনেক রকম খাই, কিন্তু কোনটায় খেলে খুব উপকার, মাংস দিয়ে, চিকেন দিয়ে, অনেক কিছু দিয়ে খিচুড়ি হয়। সবজি খিচুড়িটা অন্যরকম, খেতেও টেস্ট হয় আর হচ্ছে গিয়ে মানে খুবই স্বাস্থ্যকর। এখানে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেল তারপর দিয়ে দিলাম আলু আর গাজরটা। আমি এই একই সাথে পেঁয়াজের সাথে একটু কিছুক্ষণ ভেজে নিব। আর অল্প একটু লবণ দিয়েছিলাম, তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। এরপরে কিছুক্ষণ ভেজে নিয়ে দিচ্ছি আদা পেস্ট আর একটু জিরা গুঁড়ো ছিল, আজকে আর জিরার পেস্টটা দেইনি, আর রসুনের পেস্ট 1 চামচ পরিমাণ সবগুলো। এখানে আছে মরিচের গুঁড়ো নিয়েছি, যেহেতু কাঁচা মরিচও দিব একটু কম দিয়েছি, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো আর লবণ স্বাদ মতো। তো এগুলো দিয়ে তারপর আমি কিছুক্ষণ অল্প একটু পানি দিয়ে নিব, কষাতে থাকবো ভালো করে সব মশলা, এতে করে গাজরটাও সিদ্ধ হবে আর আলুটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে সাথে দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ।
টমেটো দিয়েছি একটার পরিমাণে, আর কাঁচামরিচ দিয়েছি একটু বেশি, যেহেতু আমি গুঁড়ো মরিচ কম দিব, খিচুড়িতে কাঁচামরিচটা দিলে বেশি মজা লাগে। তো এটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল, ওটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে মুগ ডালগুলো আমি এর সাথে ভুনো করে নিব ভালোভাবে। এতে করে মুগ ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপরে সাথে করে আমি চাল আর ওই মুসুরি ডাল চালটা একসাথে দিয়ে কষায় নিব। 5 মিনিটের মতো আমি এই মুগ ডালটা একটু সামান্য পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিব একই সাথে। আগে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। পরিমাণে অল্প একটু পানি দিয়ে তারপর আমি সিদ্ধ করে নিব। আর বলতে ভুলে গিয়েছি, এর সাথে আমি ফুলকপি আর সিমের বিচিগুলো দিয়ে দিলাম, সাথে দুইটা কাঁচামরিচ ছিল কাটা, ওগুলো দিয়ে দিয়েছি। ফুলকপি আর সিমের বিচি আগে দিয়ে ভুনা করে নিই, কারণ তাহলে এগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। একটু যাতে আস্তে আস্তে থাকে তার জন্য আমি এখন লাস্ট পর্যায়ে কষানোর সাথে দিয়ে দিলাম। ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, মুগ ডাল অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি একটু ফুলকপি শিমের বিচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর সাথে চাল আর ডাল দিয়ে দিব। দিয়ে দিলাম চাল এবং ডাল, এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। মিক্সড করে নিলাম সব কিছুর সাথে। এখনই কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। তো এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, 2 পট আর কি, আর 1 পট নিয়েছি ডাল। তো সেই অনুমান করে আমি 3 পট পানি দিয়েছি, দিয়ে তাহলে কিন্তু খুব সুন্দর ঝুরঝুরা হয়। তো অলরেডি আমার রান্না প্রায় শেষ, একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর ঝুরঝুরা হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন সিমের বিচিগুলো আস্ত আস্ত আছে, আর হচ্ছে গিয়ে ফুলকপিগুলো কিন্তু আস্ত আছে, আর খেতে তো খুব টেস্ট হয়েছে। কেমন লাগলো আজকে আমার এই সবজি খিচুড়ির রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে দেখুন কত সুন্দর লাগছে কালার কম্বিনেশন মিক্সড সবজি। তো গাইস আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।